আসসালামু আলাইকুম। কি অবস্থা এটার জিজ্ঞাসা করার কিছু নাই। সারা দেশে আকস্মিক বন্যার কারণে প্রায় পনেরোটা জেলার তিরিশ লক্ষ প্রায় তিরিশ লক্ষ মানুষ আজ তাদের জানমালের নিরাপত্তাহীনতায় ভুগছে। এমত অবস্থায় দেশের প্রত্যেকটা প্রান্তে যে যেভাবে পারে সাহায্য সহযোগিতার হাতও বাড়িয়ে দিচ্ছে। কেউ সেটা করতেছে প্রকাশ্যে, কেউ করছে গোপনে। এর মধ্যে আবার কেউ এরকমও আছে যে নিজেকে জাহির করবে, ভাইরাল হবে, দান যত করেছে তার থেকে ডবল করে দেখাবে, দেখানোর জন্য দান করবে। ঠিক আছে, সেটাও মেনে নিলাম। কারো না কারো তো কাজে লাগবে, কেউ না কেউ তো সাহায্য পাবে, দেখানোর জন্য হলেও করা উচিত এই মুহূর্তে। কিন্তু একটা শ্রেণী আছে যারা নিজেরাও দান করবে না, বন্যা পরিস্থিতির জন্য কি কি করণীয় সেটা নিয়েও আলোচনা করবে না, শুধু অন্যের সমালোচনায় মত্ত হয়ে থাকবে, অন্যের গীবত গেয়ে বেড়াবে। সোশ্যাল মিডিয়া তো আছেই, কে দান করলো কে দান করলো না এই সমস্ত বিষয় নিয়ে ক্রিটিসিজম করতে। কার কথা বলছি, কাদের কথা বলছি? সোশ্যাল মিডিয়াতে হঠাৎ করে চোখে পড়লো একটা মহল পোস্ট করতেছে যে শাকিব খান কি আসলে ঘুমায় আছে, শাকিব খান এখন কোথায়, where is he, Shakib Khan কই গেল, এত বড় একজন সেলিব্রিটি, তার কি কোনো দায় দায়িত্ব নাই? তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আচ্ছা, শাকিব খান কি কখনো নিজেকে মানবতার ফেরিয়ালা হিসেবে প্রেজেন্ট করেছে? হুজুগে বাঙালির আবেগকে পুঁজি করে সিম্পথি ব্যবসার উপরে নিজের কেরিয়ার দাঁড় করিয়েছে? বা কখনো কি আমরা শাকিব খানকে দান করা নিয়ে সিম্পথি অর্জন করার উদ্দেশ্যে সব করতে দেখছি? হ্যাঁ, অবশ্যই শাকিব খানের দেশের এই ক্রান্তি লগ্নে কিছু একটা করা উচিত। বন্যা কবলিত জেলাগুলোতে বন্যা দ্বারা আক্রান্ত প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। আমার বিশ্বাস সে সেটা করবে, কিন্তু একটা ব্যাপার মাথায় রাখতে হবে, বন্যার এই ভয়াবহ পরিস্থিতি খুবই দ্রুত সময়ের মধ্যে ঘটে গেছে, দুই দিনও পার হয় নাই। মেবি শাকিব খান এখন দেশের বাইরেও আছে। আবার ওইদিকে দেখেন, এত স্বল্প সময়ের মধ্যে সরকার, দেশের সরকারও কিন্তু উদ্ধার কার্য বা এই যে সাহায্যের হাত বাড়িয়ে দেয়া এই ব্যাপারে একদম রাইট টাইমে একদম ঠিকঠাক মতো কিন্তু কিছু করতে পারতেছে না। অথচ সরকারের আন্ডারে কিন্তু আলাদাভাবে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর রয়েছে, যারা এই ব্যাপারেই কাজ করে যায় সারা বছর, একটা প্রস্তুতি তাদের আগের থেকেই থাকে। সেখানে একজন শাকিব খান, যার পেশা হচ্ছে সিনেমা, সিনেমায় অভিনয় করা, সে কিভাবে মুহূর্তের মধ্যেই এখন সাহায্যের হাত বাড়িয়ে দিবে? তার নিশ্চয়ই কিছু সময় লাগবে, প্রস্তুতির একটা বিষয় আছে। তবে আমার বিশ্বাস শাকিব খান এটা করবেন। শাকিব খান বন্যা কবলিত অঞ্চলগুলোতে জেলায় জেলায় তার টিম দিয়ে একটা নির্দিষ্ট পরিমাণে সে যতটুকু যা পারে আর কি সাহায্য সহযোগিতা করবে। তবে আমার মনে হয় না শাকিব খান অন্যদের মতন দেখায় দেখায় দান করে তারপর সেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করার ধান্দায় কোনো কিছু করবে। ইতিপূর্বেও শাকিব খান অনেক দান করেছেন, কিন্তু সেটা কিন্তু এইভাবে মাইকিং করেন নাই, অথবা এই যে ক্যামেরার সামনে এসে দেখান নাই যে আমি এই যে দান করতেছি। আপনারা বিশ্বাস না করলে খোঁজখবর নিয়ে দেখতে পারেন। করোনার সময়ও শাকিব খান দান করেছে, কিন্তু না দেখিয়ে, কাউকে না দেখিয়ে। ওই আজকে দেখাইলো যে আমি দান করতেছি, কালকে যে ছাত্র আন্দোলন হইলো তখন যোগ দিতে পারলো না, ওই ওই টাইপের পাবলিক মেবি শাকিব খান না। আরেকটা বিষয় জানায় রাখি, শাকিব খানের যে হারলেন কোম্পানি, যেটার ডিরেক্টর শাকিব খান নিজে, সেই কোম্পানির মাধ্যমে ইতিমধ্যে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। কাল পরশুর মধ্যেই হারলেন কোম্পানির মাধ্যমে শাকিব খান বন্যার্তদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং সেই ব্যবস্থাটাই এখন করা হচ্ছে, সেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। অন্য কেউ কি করতেছে না করতেছে এই সমস্ত বিষয় নিয়ে যাদের এত মাথা ব্যথা, তাদেরকে বলবো যে প্যারাসিটামল তিন বেলা খাইয়া শুয়ে পড়েন, ঠিক আছে? আপনার এগুলো নিয়ে চিন্তা করতে হবে না, আপনি সুস্থ আছেন তো, এনাফ। শুধুমাত্র আপনাদের কারণে যারা শো অফ করে তারা কিন্তু আরো বেশি মাথায় উঠে যায়, ঠিক আছে? বন্যা আসলেই শো অফ করে, তারপর দুই দিন পরে তাদের আসল চেহারা বের হয়ে আসে, তখন আবার আপনারা সেগুলোরও ক্রিটিসিজম করেন। তাই যারা চিল্লাপাল্লা করতেছেন শাকিব খানকে নিয়ে যে শাকিব খান কোথায়, শাকিব খান কোথায়, তাদেরকে বলবো ধৈর্য ধরেন, চিল্লাপাল্লা করেন না, ধৈর্যের ফল মিষ্টি হয়।